রেলের একটি বিতর্কিত এবং সাংঘর্ষিক নিয়োগ বিধিমালা 2020 এটি নিয়ে পোষ্য সোসাইটি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছে এবং সেই নিয়োগ বিধিতে পিএসসির মতো একটি প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করার কারণে রেলওয়ে পোষ্য সোসাইটি দেখেছে যে পিএসসির প্রথম যে নিয়োগ ছিল সেখান থেকে ব্যাপক অনিয়ম দুর্নীতি শুরু হয়েছে। সেখানে আমরা বলেছি এই নিয়োগ বিধি বিতর্কিত, সাংঘর্ষিক এবং স্বৈরাচারিত, এটা সংশোধন করতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের কারণে গত 27 ডিসেম্বর 2021 তারিখে 8 সদস্য একটি কমিটি গঠন হয়েছিল, কিন্তু সেই কমিটি দীর্ঘ 30 মাসও নিয়োগ বিধি সংশোধন করতে পারে নাই এবং এই ইতিমধ্যে দেখা গেছে প্রায় 6000 লোক সম্পূর্ণ গায়েবী নিয়োগ বিধিমালায় অবৈধ প্রক্রিয়ায় পিএসসি কে মতো একটি দুর্নীতিবাজ প্রতিষ্ঠানের মাধ্যমে জনবল নিয়োগ করা হয়েছে। তো এটা আমার তীব্র নিন্দা আন্দোলন সংগ্রাম করে আসছে। তার সেই ধারাবাহিকতায় এই নিয়োগ বিধি সংশোধন সহ রেলওয়ে পোষ্য 8 দফা দাবিতে রেলওয়ে মহাপরিচালকের নিকট আজকে আমাদের একটি মতবিনিময় সভা ছিল। সেই মতবিনিময় সভায় রেলওয়ে মহাপরিচালকের সাথে কথা হয়েছে। তিনি বলেছেন যে আমাদের যে দাবিগুলো আছে এগুলো অত্যন্ত যৌক্তিক এবং ন্যায়সঙ্গত, এই বিষয়গুলো নিয়ে ওনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। পূর্বে ছিল রেলের নিয়োগ বোর্ড ছিল, যেটা এখন পিএসসি সহ নেওয়া হয়। তা আমাদের দাবি ছিল যে রেলের নিয়োগ বোর্ডের মাধ্যমে জনবল নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং আমাদের দাবি ছিল, আপনারা জানেন যে এখানে পোষ্য সংজ্ঞা এখানে বিতর্কিত করা হয়েছে, বলা হয়েছে 20 বছর চাকরি করার পরে তার সন্তানের চাকরি হবে, কিন্তু একজন কর্মচারী 20 বছর চাকরি করার পর তার সন্তানদের চাকরি পাওয়ার বিষয়টা অনিশ্চিত হয়ে যায়। সেখানে আমরা বলছি না, এখানে কোনো বয়স থাকবে না, এখানে স্ত্রী পুত্র ছেলে মেয়ে সন্তানরা অবশ্যই তাদেরকে চাকরি শুরু থেকে বয়স থেকে তাদের চাকরি দিতে হবে। আমরা আরেকটু অত্যন্ত সরাসরি নিয়োগের ক্ষেত্রে অনেক বিষয় তুলে নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমরা বলেছি যে আসলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আমরা লক্ষ্য করছি যে 19 এবং 20তম গ্রেডে এসএসসি পাস দেওয়া হয়েছে। আসলে এটা হচ্ছে ডে লেবার কাজ। এখানে আমরা চাচ্ছি যে অষ্টম শ্রেণী পাস হলেই যথেষ্ট এবং শারীরিক যোগ্যতা থাকতে হবে, কিন্তু ওনারা এসএসসি পাস দেওয়ার কারণে দেখা গেছে, আপনাদের লক্ষ্য করছেন সাম্প্রতিক রেলের 19-20 গ্রেডে যে জনবল নিয়োগ করেছে তার অধিকাংশই 70 থেকে 80% জনবল চাকরি ছেড়ে চলে গেছে, কারণ তারা মেধায় আসছে, তারা তো জানে না ওয়েমেন কাকে বলে, খালাসি কাকে বলে, ওয়াচম্যান কাকে বলে, পোর্টার কাকে বলে। তারা গিয়ে দেখছে এই কাজ আমরা কেন করবো। অর্থাৎ এখানে মূলত বেশি মেধা সম্পন্ন দের জন্য রেলের 19-20 গ্রেড চাকরি কিন্তু না। সেখানে আমরা মনে করছি এখানে রেল পোষ্য যারা, তারা আসলে আপনারা জানেন যে তাদের বাবা মা চাকরি করার কারণে দীর্ঘ সময় রেলের সঙ্গে সংযুক্ত থাকার কারণে তারা কিন্তু চাকরি পাওয়ার পূর্বে অর্ধেক প্রশিক্ষিত হয়ে যায়। তো অর্ধেক প্রশিক্ষিত কর্মচারী যারা সন্তান, সে পোষ্যদেরকে যদি নিয়োগ দেওয়া হতো তারা কিন্তু তারা কেউ চাকরি ছেড়ে চলে যেত না, রেলের জনবল সংকট হতো না। এই কর্মচারীর যে পোষ্য আছে আপনারা জানেন তাদের সংযুক্ত কোটা আছে, কিন্তু পিএসসি দুর্নীতিবাজরা সারা দেশে তাদের যে জনবল ছিটিয়ে রয়েছে এবং তাদের যে এজেন্ট, তারা করছে পরীক্ষার পূর্বেই আপনার প্রক্সি ডিভাইস এবং দেখা যাচ্ছে যে আপনার পরীক্ষা না দিয়েও তাদের যে এজেন্ট এবং স্লিপের মাধ্যমে তাদের জনবলগুলো তারা নিয়োগ দিচ্ছে। এবং এখানে মেধা যদিও বলা হচ্ছে, আসলে অনেক সময় মেধাকে দেখছে না, তারা দেখছে যে স্লিপ এবং টাকার যে বাণিজ্যটা, সে বাণিজ্যের কারণেই আজকে রেল পোস্টের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং অনিয়ম দুর্নীতির মাধ্যমে মেধাবী একটা তকমা লাগিয়ে তাদের চাকরি দেওয়া হচ্ছে। সে কারণে রেল জনবল সংকট দেখা দিয়েছে এবং আমরা এখানে বলছি এটা সংশোধন করতে হবে। এখানে রেলের যে 19-20 গ্রেডের কর্মচারী নিয়োগ বিধিমালা আছে, নিয়োগ প্রক্রিয়া আছে, এটা অবশ্যই যেভাবে নেতৃত্ব হইতে হবে, কোনো কোনো পিএসসি এখানে সমিতিতে করা যাবে না। এই বিষয়গুলো উঠে নিয়ে এসেছে এবং সেখানে মৌখিক পরীক্ষা হইতে হবে শারীরিক যোগ্যতার ভিত্তিতে। এবং আমরা আরো অনেক বিষয় বলেছি, আপনারা জানেন যে আমাদের দেশে যে রেলের যে জনবল সংকট, আপনারা সবাই জানেন, বিভিন্ন সময় আপনারা নিউজ করে আসছেন যে রেলের জনবল সংকট প্রকট। কিন্তু রেলে একটা সময় ছিল সাবস্টিটিউট নিয়োগ, অর্থাৎ আপনি যদি চাকরি করে অবসরে যান, সেই জায়গায় জনবল ঘাটতির জন্য সাবস্টিটিউট নিয়োগের মাধ্যমে তাৎক্ষণিক একজন কর্মচারী নিয়োগ দিলে সেই জনবল ঘাটতিটা পূরণ হয়ে যায়। রেলের হঠাৎ করে করছে বিশেষ নিয়োগ বিধি এবং পূর্ব থেকে এটা বাতিল করে দেওয়া হয়েছে। এই সাবস্টিটিউট নিয়োগ যদি পুনর্বহাল করা যায় এবং এই প্রক্রিয়া যদি জনবল নিয়োগ করা যায়, তাহলে কখনোই কোনোদিন রেলের জনবল সংকট দেখা দিবে না। কাজে আমরা বলছি সাবস্টিটিউট প্রক্রিয়া জনবল নিয়োগ করতে হবে। এবং আমরা একটা বিষয় এখানে নিয়ে এসেছি, আপনারা জানেন রেলের কর্মচারীর সন্তান যারা, আপনি যদি চাকরি করে কখনো মারা যান, নিয়ম ছিল তার কর্মচারীর সন্তানকে সরাসরি নিয়োগ দেওয়ার প্রক্রিয়া আছে। কিন্তু রেল যখন বলছে যে এদিকে নিয়োগ দেওয়া যাবে, রেলপথ মন্ত্রণালয় বলছে না, এটা যেহেতু নিয়োগ বিধিতে নাই, এটা জনবল দেওয়া যাবে না। অর্থাৎ একসময় রেল সরাসরি কর্মচারীর সন্তানকে কর্মরত অবস্থায় মারা গেলে তার সন্তান চাকরি পেত, মন্ত্রণালয় এবং রেলের দ্বন্দ্বের কারণে কর্মচারীর সন্তানরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সেখানে আমরা বলছি এই বিষয়টি সমাধানের জন্য অবশ্যই এই প্রক্রিয়াটি নিয়োগ বিধিতে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা বলছি রেল পরিষদের যে সংগঠিত কোটায় আছে তাদের জন্য আলাদা পরীক্ষা হইতে হবে, আলাদা সার্কুলার হইতে হবে এবং ফলাফল আলাদাভাবে ঘোষণা করতে হবে। এই টোটাল প্রক্রিয়া যদি আলাদাভাবে করা হয় তাহলে রেল পরিষদ তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং তারা নিশ্চিত পাবে।